তো যদি আপনার ভোটার কার্ডে কোনো রকম ভুল থাকে বা আপনি চাইছেন ভোটার কার্ডের ফটো পরিবর্তন করবেন, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়িতে বসে অনলাইনে 2022-এর নতুন নিয়ম অনুযায়ী ভোটার কার্ডের ছবি পরিবর্তন বা অ্যাড্রেস পরিবর্তন বা নামের বানান ভুল সংশোধন বা নতুন ভোটার কার্ডের জন্য অনলাইন কীভাবে আবেদন করবেন তা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভোটার কার্ডের যাবতীয় ভুল সংশোধন বা ভোটার কার্ডের ছবি পরিবর্তন করতে হলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন nvsp.in। তো nvsp.in লিখে সার্চ করলেই কিন্তু ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা নতুন voter card বা voter card correction করতে পারবেন। তো আমরা এখানে আসার পর কী করবো, এখানে 3 নাম্বার যে অপশনটা আছে e-EPIC download, search in electoral roll, এবং 3 নাম্বার যে অপশনটা ভোটার পোর্টাল। তো এই যে অপশনটা ভোটার পোর্টাল, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু চাইলে আপনারা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হতে পারবেন। যদি আপনারা আগে থেকেই NVSP-তে রেজিস্টার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে লগ ইন হতে পারবেন। যদি আপনারা NVSP-তে রেজিস্টার না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ওপরে একটা অপশন আছে don't have an account, create an account. তো এখানে ক্লিক করে কিন্তু আপনারা নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর OTP send করবে, সেই OTP দিয়ে নতুন পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা NVSP পোর্টালে লগ ইন হতে পারবেন। তো যেহেতু আমরা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে মোবাইল নাম্বার দিয়েছি, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। এবার যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করবো। যদি ক্যাপচা কোড বুঝতে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এখানে রিফ্রেশ করলে কিন্তু ক্যাপচা কোডটা চেঞ্জ হয়ে যাবে, পরবর্তী ক্যাপচা কোড আপনি এখানে বসাতে পারবেন। তো এখানে 12 + 8 অর্থাৎ 20, তো আমরা এখানে 20 বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করব। তো যদি কোনো কারণে আপনারা পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে কিন্তু ফরগট পাসওয়ার্ড মারলে নতুনভাবে আপনি পাসওয়ার্ড বসাতে পারবেন। তো এখানে আমরা লগ ইন করবো। লগ ইন করলে কিন্তু মেন যে প্রোফাইলটা অর্থাৎ আমাদের যে প্রোফাইলের ড্যাশবোর্ড সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করবো, এখানে দেখুন প্রথমে চলে এসেছে নিউ ভোটার রেজিস্ট্রেশন। তো যারা এখনো পর্যন্ত voter card তৈরি করতে পারেননি তারা কিন্তু নিউ ভোটার রেজিস্ট্রেশনে ক্লিক করে অনলাইন থেকে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তারপরে correction in voter ID card, তো সেকেন্ড যে অপশনটা correction in voter ID card, এখান থেকেই কিন্তু ভোটার কার্ডের যাবতীয় ভুল সংশোধন বা ছবি পরিবর্তন সব কিছুই করতে পারবেন। তো আমরা দ্বিতীয় অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল নেম চলে এসেছে। তো এবার আমরা কি করব, let start যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু আপনার ফুল ডিটেলস দেখাবে, অর্থাৎ আপনার ভোটার কার্ডে কি নাম আছে, ভোটার কার্ডের নাম্বার কত আছে, বাবার নাম কি আছে, জেন্ডার কি আছে, রাজ্য কোনটা আছে, ঠিক আছে, এপিক কার্ড নাম্বার কত আছে, পার্ট নাম্বার কত আছে বা আপনার নির্বাচন ক্ষেত্র কোনটা, ঠিক আছে, সব কিছু দেখাবে এখানে। তো আমরা কী করবো, এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন select the entry which is to be corrected, অর্থাৎ এখান থেকে আপনি কোন কোন জিনিস চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন। তো এখান থেকে কিন্তু আপনি ম্যাক্সিমাম একবারে তিনটে কারেকশন করতে পারবেন, অর্থাৎ একবারে যেহেতু এখানে 8টা অপশন দেওয়া আছে, আপনি কিন্তু একবারে তিনটে জিনিস কারেকশন করতে পারবেন, পরবর্তীকালে আরও কারেকশন করতে পারবেন, অর্থাৎ একবার আপনি তিনটে কারেকশন করতে পারবেন। তো এখানে চাইলে আপনি নেম কারেকশন করতে পারেন, সেক্ষেত্রে নেমে টিক করবেন, ঠিক আছে। যদি আপনি ডেট অফ বার্থ অর্থাৎ এজ যদি কারেকশন করতে চান, সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। যদি আপনি জেন্ডারে কোনো ভুল থাকে, আপনার ভোটার কার্ডে যদি জেন্ডারে কোনো রকম ভুল থাকে, সেক্ষেত্রে জেন্ডারে ক্লিক করবেন। যদি আপনি ফটো পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে ফটোগ্রাফি ক্লিক করবেন, ঠিক আছে। যদি আপনি name of relative name change করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ক্লিক করতে পারেন, অর্থাৎ স্বামীর নাম বা বাবার নাম। যদি আপনি টাইপ অফ রিলেশন অর্থাৎ হাজব্যান্ড বা ফাদার, সেক্ষেত্রে আপনি এই অপশনে ক্লিক করতে পারেন। অ্যাড্রেস কারেকশন করতে হলে আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। ভোটার আইডি নিউ ফরম্যাট করতে হলে আপনাকে লাস্ট অপশন ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা কি করবো, এখান থেকে আমরা দুটো অপশন ক্লিক করবো, একটা হলো ফটোগ্রাফ, একটা হলো অ্যাড্রেস কারেকশন, ঠিক আছে। ক্লিক করার পর আমরা দুটো ক্লিক করলাম। এবার আমরা কি করবো, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন enter the details which need to corrected change, ঠিক আছে। তো এখানে প্রথমে আপনারা কি করবেন, আপনার হাউস নাম্বার, তো আপনার হাউস নাম্বার কিন্তু ভোটার লিস্টের যে পাতায় আপনার নাম আছে সেই পাতায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। ভোটার লিস্টের যে পাতায় আপনার নাম আছে সেই পাতায় কিন্তু আপনারা হাউস নাম্বার পেয়ে যাবেন। সেক্ষেত্রে হাউস নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর স্ট্রিট, এরিয়া, লোকালিটি, আপনার গ্রামের ফুল অ্যাড্রেসটা, আপনার গ্রামের ফুল অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো আমরা গ্রামের ফুল অ্যাড্রেস এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর পোস্ট অফিস, আপনার এলাকার যে পোস্ট অফিসটা আছে সেই পোস্ট অফিসের নাম এখানে দেবেন। দেওয়ার পর এরিয়া টাইপ রুরাল না আরবান, ঠিক আছে, না সিটি না ভিলেজ। তো এখানে টাউন, ভিলেজ, সিটি, অর্থাৎ এরিয়া টাইপে আপনি পাবেন টাউন, ভিলেজ, সিটি। সেক্ষেত্রে আপনি গ্রামে থাকেন না শহরে থাকেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টাউন বা ভিলেজ, তো এখানে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম পড়বে, এখানে জেলার নাম বসাবেন, ঠিক আছে। বসানোর পর এখানে পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন স্টেট অটোমেটিকলি চলে এসেছে, এখানে ডিস্ট্রিক্ট অটোমেটিকলি চলে এসেছে, এখানে অ্যাসেম্বলি অটোমেটিকলি এখানে শান্তিপুর সিলেক্ট হয়ে আছে। এবার দেখুন এখানে সিলেক্ট your address proof. তো যেহেতু আমরা এখানে অ্যাড্রেস চেঞ্জ করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাড্রেস প্রুফ হিসাবে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তো যদি আপনার নামের কারেকশন করেন বা বাবার নাম চেঞ্জ করেন বা স্বামীর নাম করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সাপোর্টিং একটা ডকুমেন্ট দিতে হবে। যেহেতু আমরা অ্যাড্রেস চেঞ্জ করছি, সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাড্রেসের একটা প্রুফ দিতে হবে। তো এখানে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে কী কী দেখাচ্ছে, ব্যাংক, কিষান বা পোস্ট অফিসের পাসবুক, বা রেশন কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা Indian passport, income tax, ঠিক আছে, রেন্টাল এগ্রিমেন্ট বা হোমলেস, ঠিক আছে, তারপরে ওয়াটার বিল বা টেলিফোন বিল, ইলেকট্রিসিটি বিল আপনি দিতে পারেন। তো এখান থেকে আপনারা চাইলে রেশন কার্ডও সিলেক্ট করতে পারেন, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি রেশন কার্ড দিতে পারেন। দেওয়ার পর কিন্তু আপনাকে এখানে একটা ছবি আপলোড করতে হবে, অর্থাৎ সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে যে ডকুমেন্ট আপনি দেবেন, দেওয়ার পর কিন্তু আপলোড your document. তো এখানে কিন্তু ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে। আপলোড করার জন্য আপনারা কী করবেন, এখানে সিলেক্ট ফাইল টু আপলোডে ক্লিক করবেন। তো ফটোর সাইজ হতে হবে 2 MB maximum, ঠিক আছে, ম্যাক্সিমাম 2 MB আপনার ফটো সাইজ হতে হবে জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে। তো ফটোর ফরম্যাট হতে হবে জেপিজি বা জেপিইজি, আর ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে কিন্তু আপনাকে সাপোর্টিং ডকুমেন্টটা আপলোড করতে হবে। তো তার জন্য আপনার সিলেক্ট ফাইল টু আপলোডে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার মেন গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনার ফটো চুজ করে এখানে কিন্তু আপলোড করে দেবেন। আপলোড করার পর এবার যারা যারা চাইছেন যে ভোটার কার্ডের ছবি পরিবর্তন করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে চলে এসেছে দেখুন ফটোগ্রাফ, ঠিক আছে, please upload your latest picture to updated, অর্থাৎ রিসেন্ট আপনার একটি ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে। তো ফটো সাইজ কত থাকবে? ফটো সাইজ কিন্তু 200 কেবির মধ্যে আপনার ফটো সাইজ হতে হবে এবং আপনার ফরম্যাট হতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। ফটো সাইজ হতে হবে 200 কেবির মধ্যে, ফটোর ফরম্যাট হতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। তো এখানে আপনারা আপলোড ফটোগ্রাফি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনারা ফটো চুজ করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। যদি কোনো কারণে আপনি এখনই সেভ অ্যান্ড কন্টিনিউ না করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি সেভ অ্যাজ ড্রাফট করতে পারেন, অর্থাৎ এই জিনিসটা কিন্তু সেভ করে রাখতে পারেন এবং চাইলে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল ডিক্লারেশন। তো প্রথমে চলে এসেছে ডেট, এখানে কিন্তু ডেটটা অটোমেটিকলি চলে আসবে, অর্থাৎ যে ডেটে আপনি কারেকশন করবেন বা অ্যাপ্লিকেশন করবেন সেই ডেটটা চলে আসবে। আবার চলে এসেছে দেখুন নেম অফ the applicant, অর্থাৎ এখানে আপনার নামটা বসাতে হবে যিনি আবেদন করছেন বা যিনি কারেকশন করবেন বা যে voter card কারেকশন হবে তার অনারের নাম কিন্তু লিখতে হবে। লেখার পর প্লেস, অর্থাৎ আপনার জায়গার নাম বা আপনার গ্রামের নাম দিতে হবে। দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের পরবর্তী পেজটা চলে এসেছে। এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, ফর্ম নাম্বার 8, অর্থাৎ voter card কারেকশন করতে হলে কিন্তু আপনাদের ফর্ম নাম্বার 8টা সিলেক্ট করতে হবে। যদি আপনারা অফলাইনের মাধ্যমে করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফর্ম নাম্বার 8 দিয়েই আপডেট করতে পারবেন। তো এখানে আপনার যাবতীয় ডিটেলস দেখাবে, আপনার ভোটার কার্ডের ডিটেলস এবং যেটা আপনি কারেকশন করছেন তার ডিটেলস কিন্তু দেখাবে এখানে। তো এখানে আপনারা ফর্ম নাম্বার 8টি খুব ভালো করে মিলিয়ে দেখে নেবেন। যদি কোনো জায়গায় ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এডিট ফর্মে ক্লিক করে ফর্মটা আবার এডিট করতে পারবেন বা কারেকশন করতে পারবেন। যদি দেখেন সব কিছু ঠিকঠাক আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের পরবর্তী পেজটা চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে congratulation, you have submitted your application for correction in electoral roll, এবং এখানে চলে এসেছে your application reference ID. এখানে একটা আইডি নাম্বার দেওয়া আছে, যে আইডি নাম্বারটা আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। পরবর্তীকালে কিন্তু এই আইডি নাম্বার দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করার পর 15 দিন থেকে 20 দিনের মাথায় কিন্তু আপনি বাই পোস্টের মাধ্যমে নতুন voter card পেয়ে যাবেন। অর্থাৎ যে ভোটার কার্ডটি আপনি কারেকশন করেছিলেন সেই কারেকশন voter card কিন্তু আপনি বাই পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন এবং চাইলে আপনারা অনলাইন থেকে স্ট্যাটাস চেক করতে পারেন। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা অনলাইনে ভোটার কার্ডের যাবতীয় ভুল সংশোধন বা ভোটার কার্ডের ছবি পরিবর্তন করতে পারবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।